হোটেলে ছিলাম ভাই আমরা তো প্রোগ্রাম করে রাত দুইটা তিনটা একটার সময় মানুষের প্রোগ্রাম শেষ হয় ঘুমালে মাথায় সেন্স থাকে না তো আজকে হোটেলে উঠেছি সারা রাত জার্নি করে গিয়ে সকাল নয়টায় বলেন সবাই কয়টায় সকাল নয়টায় সকাল হয়ে গেছে তো আমি আবার পায়ে পকেটে টাকা দেখেছিলাম প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কাছাকাছি এরকম কিছু একটা অ্যামাউন্টের টাকা তো ঘুমানোর আগে টাকাটা পকেট থেকে বের করে বালিশের নিচে রেখেছি বালিশের নিচে তো ঘুম থেকে উঠেছি জোহরের নামাজ পড়েছি বের হয়ে গিয়েছি বাহিরে দুপুরের লাঞ্চ করার জন্য কিন্তু টাকা যে বালিশের নিচে ছিল আমি ভুলেই গেছি হোটেলে খেতে গেছি বিল দেওয়ার জন্য বলেছে বিল হয়েছে ছয়শো থেকে সাতশো টাকা পকেটে হাত দিয়েছি দেখছি টাকা নাই মাথা তো আমার ঘুরে গেছে কি রে টাকা আমি রাখলাম কোথায় হঠাৎ করে মাথায় আসছে আরে টাকা তো আমি হোটেলের নিচে রেখে এসেছি সঙ্গে সঙ্গে কথা ঘুরিয়ে হোটেলে আসলাম এসে ছাড়াই গাড়ি খুব বিনয়ের সাথে ম্যানেজার সাহেব বললাম স্যার আমি আপনারও কাছি ফুজুর আপনি আমাকে চেনেন আমি আপনাদের হোটেলের রুমে বালিশের নিচে এত টাকা রেখে গেছিলাম এক হাজার টাকার বান্ডিল আর পাঁচশো টাকার বান্ডি রেখে দিলাম মালিশের কাছে বললাম স্যার যে পেয়েছে আমাকে বলেন দিয়ে দিতে তো দুইজন যুবক আসলো যারা ক্লিনার যারা হোটেল ক্লিন করে আমি ডাকলাম এই এদিকে আসো ওরা আমাকে আগে দেখে নাই বললাম তোমরা কি আমাকে চেনো আমাকে চিনতে পারতেছো তো যে আমার বেড গুছিয়েছে যে আমার বালিশ হটিয়েছে সে বলছে হ্যাঁ আমি আপনাকে চিনি আপনি আসিফ হুজুর আপনার ওয়াজ আমি শুনেছি তো ওকে বললাম বাবু যেহেতু তুমি আসিফ ফজুর কে চেন দেখো বাবা আমি তোমার সঙ্গে ঝামেলা চাই না আমার বালিশের তলে আমি টাকা রেখে গেছি আমি হান্ড্রেড চলে যুবক তো মুখের উপরে বলছে না আমি টাকা দেখি নাই জীবনেও না এটা সম্ভব না আমি এক টাকাও হাত দেই নাই আমি বললাম প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড একটু বোঝো আমার বাপ নাগরিক প্রোগ্রাম আসর আজান হয়ে গেছে দিয়ে দাও বাবা কোনো ঝামেলা চাই না থানা পুলিশ চাই না দিয়ে দাও আমি বুঝালাম আমার ড্রাইভার বুঝালো পিএস বুঝালো ম্যানেজার বুঝালো সে বুঝতে রাজি না এবার হোটেলের মালিক চলে আসছে বড় শিক্ষিত অনেক বড় ঘরের মানুষ তিনি এবং তিনি একজন অ্যাডভোকেটকেও নিয়ে আসছে সিসিটিভি ক্যামেরা ওপেন করা হলো কে গেছে হুজুরের রুমে আর কে বের হয়েছে তা আমি চোর ধরতে গিয়ে নিজেই চোর হয়ে গেছে তারা আমাকে বলতেছে আপনি যে টাকা রাখছেন তার প্রমাণ কোথায় আমাকে বলতেছে বিনয়ের সাথেই বলছে যে স্যার আপনি যে টাকা রেখেছেন এখানে চল্লিশ হাজার টাকা তার প্রমাণ কি আপনি আমাকে বলেন আমি তো ঝগড়া চাই না আমি সব সময় সমাধান চাই তো আমি বললাম একটু ক্যামেরাটা আগা পিছা করে। সিসলি ফুটেজটা সব চেক করা হলো হোটেলের মালিক বললেন হুজুর টাকাটা হয়তো বা আপনার স্টাফরা নিয়েছে কারণ তারাও আপনার রুমে প্রবেশ করেছে আমি বললাম দেখেন আমার স্টাফরা দে হ্যাভ বিন ওয়ার্কিং উইথ মি জাস্ট ফর ফোর ইয়ার্স প্রায় 4 বছর যাবত আমার সঙ্গে তারা আছে আমার এক প্রশ্ন হাত দেয়নি আজ অবধি ওরা নিতে পারে না প্লিজ তো সমাধানে আসেন না উনি মানতে রাজি না উনি বললেন এটা হতে পারে না আমরা সরি রাস্তে যখন ফিরে আসবো টাকার আশাই বাদ দিয়ে দিয়েছি ট তাকে আবারও বলছে টাকা নিয়েছো থাকলে দিয়ে দাও কোনো মারামারি হবে না দিয়ে দাও আসিফ তোমাকে না আমি টাকা নেই নাই আমিও টাকার আশা বাদ দিলাম আসার সময় তাকে বললাম যে স্যার দেখেন আমি আসিফ হুজুর আমি কোনো গন্ডগোল চাই না আপনার হোটেলের বদনাম চাই না তবে একটা আবদার বাড়া এই যুবকটা যে রুমে থাকে চেক ইজ নো ও রুমটা চেক করেন বলছে ঠিক আছে হুজুর আপনার লাস্ট আবদার আমরা রাখবো হোটেল ম্যানেজার হোটেল মালিক অ্যাডভোকেট এবং আমার তিনজন স্টাফ ও রুমে গেল রুমে গিয়ে দেখবেন টয়লেটের উপরে একটা ছোট্ট করে জায়গা থাকে এই ঢোপ টোপ রাখার জন্য অনেক জিনিস রাখার জন্য একজন গিয়ে সোজা ওখানে আঘাত করছে যখনই খুলেছে দেখছে আমার সব টাকা ওখানে রাখা আছে আর যখনই টাকা দেখতে পাইছে মালিক হোটেলের ওর ইচ্ছা মতো মারা শুরু করছে সেই মায় আমি গিয়ে পরে ঠেকায় ঠুকায় নিয়ে আসলাম আর ওই যুবকটা পা ধরে এত কান্নাকাটি আমি বললাম যুবক তুমি কি করলা এটা তুমি আমাকে বলতা যে হুজুর আমি টাকাটা পেয়েছি না আপনি আপনার যা মন চা আমাকে খুশি হয়ে দিবেন তাতেই আমি খুশি আমি তোমাকে দিতাম অনেক টাকা খুশি হয়ে তুমি কি করলা এখন তুমি টাকাটাও পাইলা না তোমার চাকরিও হারায় গেল শিক্ষা কি পেলেন শিক্ষা একটা যদি আপনি জ্ঞানী মানুষ হয়ে থাকেন আপনি মাথায় রাখবেন যে আমার এই টাকাটা দামি নয় আমার বিশ্বাসটা দামি যদি আমি বিশ্বাস রাখতে পারি পুরস্কারও থাকবে চাকরিও থাকবে জীবনটাও সুন্দর হবে মূর্খতা করবেন চাকরিও থাকবে না জীবনটাও অসুন্দর হয়ে যাবে ঠিক কিনা বলে এটার জন্য আর কথা আমার বন্ধুদের জন্য বলতে চাই জ্ঞানী বউ যারা হয় জ্ঞানী বউ তারা বোঝে যে স্বামীর বাড়িতে বেইমানি করে টিকে থাকা যাবে না অনেক প্রবাসীর বউ আছে এটা আমার এলাকার ঘটনা বলছি স্বামী বিদেশ থেকে টাকা পাঠায় প্রত্যেক মাসে লাখ লাখ টাকা সেই টাকা দশ মাস জমিয়ে দশ লাখ টাকা নিয়ে বাড়ি থেকে উধাও হয়ে গেছে তো যেই মেয়েরা স্বামীর বাসায় থেকে স্বামীর সঙ্গে বেইমানি করেন মাথায় রাখবেন বেইমান কখনো কোথাও সুখী হতে পারে না তো বলছিলাম লোক মানে হাকিম বল